আপনি কি জানেন, এই যে মাটি আমরা দেখতে পাই, এই মাটি আমাদের শরীরের অনেকগুলো রোগের সমাধান হতে পারে। শুধুমাত্র সঠিকভাবে যদি এটাকে আমরা প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের শরীরের বেশ কিছু সমস্যা যেটা আমরা বিভিন্ন ধরনের মেডিসিন খাওয়ার পরও ঠিক হয় না, শুধুমাত্র সঠিক পদ্ধতিতে যদি আমরা মাটি বা মাটির থেরাপি আমাদের শরীরে অ্যাপ্লাই করি, তাহলে আমরা বেশ কিছু স্কিন সংক্রান্ত সমস্যা, পেটের সমস্যা এবং অ্যাকনির সমস্যা, আমাদের ত্বকের উজ্জ্বলতা কমে যাওয়া প্রভৃতি সমস্যার সমাধান হয়ে যাবে, তাও আবার কোনো ঔষধ বা মেডিসিনের সাহায্য ছাড়া। আপনারা দেখছেন MustakimX YouTube channel. আমি একজন government certified lifestyle modification trainer রয়েছি আপনাদের সঙ্গে। চলুন মূল ভিডিওটা শুরু করা যাক। আমরা সকলেই জানি যে আমাদের এই শরীরটা, মানব দেহটা মাটি দিয়ে তৈরি। তাই মাটির সঙ্গে আঙ্গাঙ্গিকভাবে আমাদের শরীরের বিভিন্ন রকমের সমস্যা, শরীরের বিভিন্ন রকমের জিনিস যেগুলো সমাধান করতে পারে। তো সঠিক পদ্ধতিতে যদি আপনি এই মাটির ব্যবহার জানতে পারেন, তাহলে আপনার পেটের যাবতীয় সমস্যা, আপনার স্কিনের বিভিন্ন রকমের সমস্যা, ঘা পসরা ইত্যাদির বিভিন্ন রকমের সমস্যার রিমেডি হতে পারে এবং কি আপনার ত্বকের উজ্জ্বলতা কমে গেছে, স্কিনের টাইটনেস কমে গেছে, আপনার গ্লোয়িং ভাব কমে গেছে, ত্বকের অ্যাকনি একটা সমস্যা দেখা দিয়েছে, প্রত্যেকটা সমস্যার সমাধান হতে পারে শুধুমাত্র এই Mud Therapy যদি আমরা সঠিকভাবে সঠিক পদ্ধতিতে অ্যাপ্লাই করতে পারি। তবে এই Mud Therapy আমরা যখন অ্যাপ্লাই করব, এটা করার আগে আমাকে মাটিটাকে সঠিকভাবে সিলেকশন করে নিতে হবে। আমরা চেষ্টা করব একটু রাঙা মাটি বা কালো যে মাটিগুলো হয়, শক্ত এঁটেল ধরনের যে মাটি, সেই মাটিগুলো অ্যাপ্লাই করতে। কারণ হচ্ছে এই মাটিগুলোর মধ্যে এমন কিছু প্রপার্টি রয়েছে যেটা আমাদের শরীরের যাবতীয় সমস্যা খুব দ্রুত ন্যাচারালি উইদাউট মেডিসিনে সমাধান করতে পারে। তবে এই মাটি ব্যবহারের আগে আমরা একটু চেষ্টা করব এই মাটিটাকে ভালো করে রোদে শুকিয়ে নিতে। তাহলে কি হবে, এই মাটি তো অনেক বেশি পাওয়া যাবে, তেমনি এই মাটির মধ্যে থাকা বেশ কিছু ক্ষতিকারক জীবাণু যেগুলো আমাদের ক্ষতির কারণ হতে পারে, সেগুলো রোদের তাতে সেগুলো নষ্ট হয়ে যাবে। এবং এটা শুকানোর পর ভালো করে পাউডারের মতো গুঁড়ো করে নিতে হবে এবং গুঁড়ো করার পর আমরা এটা চেষ্টা করব একটা পেস্ট বানাতে এবং পেস্ট বানিয়ে এটা আমরা আমাদের সারা শরীরে আলতো করে, যেমন করে কোনো কিছু লেপন দেয় সেই রকম লেপন দেওয়ার মতো করে লেপে দিতে হবে।
এবং এটা অন্তত 30 মিনিট আমরা রাখার চেষ্টা করব এবং এটা আমরা চেষ্টা খুব সাবধানে করব এবং স্কিন থেকে শুরু করে আমার শরীরের বিভিন্ন জায়গায় দিতে পারি। এতে করে আপনার কি হবে, আপনার সারা শরীরের যে স্কিনের টাইটনেস, সেই টাইটনেসটা ফিরে আসবে, স্কিনের ইলাস্টিসিটিটা আগে মানে পুনরুজ্জীবিত হয়ে যাবে, অ্যাকনির সমস্যা ঠিক হয়ে যাবে। যদি আপনার পেটের সমস্যা থাকে তাহলে শুয়ে আপনি পেটের উপরে একটা আলতো করে একটা কাপড় বিছিয়ে তার উপরে এরকম উঁচু করে একটা স্তর লেপন দিয়ে অন্তত আধ ঘন্টা বা 1 ঘন্টা 1.5 ঘন্টা আপনি রেখে রাখতে পারেন। দেখবেন খুব দ্রুত আপনার পেটের মধ্যে যত পেটের সমস্যা ছিল, হজমের সমস্যা ছিল, গ্যাস অ্যাসিডিটির সমস্যা ছিল, প্রত্যেকটা সমস্যার একটা প্রাকৃতিক সমাধান হবে। এখানে কোনো মেডিসিন ব্যবহার করা হচ্ছে না, কোনো ড্রাগ ব্যবহার করা হচ্ছে না, শুধুমাত্র ন্যাচারাল একটা জিনিস সঠিক পদ্ধতিতে আমরা আমাদের শরীরের ওপরে অ্যাপ্লাই করছি। এখানে কোনো সাইড এফেক্টেরও সমস্যা নেই। তো আপনারা নিঃসন্দেহে এটা ব্যবহার করতে পারেন এবং এটা ব্যবহার করার পর আপনারা দেখবেন খুব দ্রুত আপনার শরীরের মধ্যে একটা পজিটিভ পরিবর্তন আসতে চলেছে। আপনারা নিজেদের জীবনে এটা অ্যাপ্লাই করতে পারেন এবং অ্যাপ্লাই করার পর কেমন রেজাল্ট হচ্ছে অবশ্যই অবশ্যই তা কমেন্টে জানাবেন। কেননা এই প্রাকৃতিক পদ্ধতিতে অর্থাৎ আমাদের মূল লক্ষ্য হচ্ছে ঔষধের সাহায্য ছাড়া আমাদের শরীরের যাবতীয় সমস্যা রয়েছে প্রত্যেকটা সমস্যার একটা সমাধান দেওয়া। আমরা অল্টারনেটিভ থেরাপি হিসেবে হেলথ সিরিজ একটা চালু করেছি। এখানে আমরা বিভিন্ন রকমের প্রাকৃতিক পদ্ধতি অ্যাপ্লাই করে আমাদের শরীরের যাবতীয় সমস্যার একটা সমাধান এখানে দিচ্ছি। তো আজকের আমাদের ভিডিওটি ছিল Mud Therapy. যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং এই ভিডিওটা আপনার পরিচিতদের কাছে শেয়ার করবেন যাতে তারাও এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পারে এবং শিখতে পারে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যদি অলরেডি আপনি এই চ্যানেলের সদস্য হয়ে থাকেন তাহলে মন থেকে আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই অবশ্যই তা কমেন্টে জানাবেন। Thank you ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।